আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে Japan sakura sunscream. যারা হচ্ছে স্টুডেন্ট বাজেটের মধ্যে একটা ভালো সানস্ক্রিন খুঁজতেছেন তারা কোনোভাবেই হচ্ছে ভিডিওটি স্কিপ করবেন না, কারণ স্টুডেন্ট বাজেটের মধ্যে সবচেয়ে ভালো সানস্ক্রিনটা আজকে আমি আপনাদের রিভিউ করব। তো আজকে ভিডিওতে হচ্ছে Japan sakura sunscream নিয়ে বিস্তারিত আলোচনা করব, এটার কাজ কি, এটা কীভাবে ইউজ করবেন এবং এটার দাম কত। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে আপনারা সকল প্রোডাক্টের অনেস্ট অনেস্ট রিভিউ পাবেন, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে করে আপনারা সকল প্রোডাক্টের রিভিউ দেখে পারচেস করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই প্রোডাক্টের নাম হচ্ছে Japan sakura sunscream. এটা হচ্ছে S P F fifty P A plus plus এটার মধ্যে আছে। তো আমাদের স্কিনকে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে বাঁচানোর জন্য কিন্তু এই জিনিসটা মূলত খুবই দরকার। তো এই সানস্ক্রিনটার মধ্যে হচ্ছে এটা আছে। এটা স্টুডেন্ট বাজেটের মধ্যে খুবই ভালো একটা সানস্ক্রিন। এটা হচ্ছে অয়েলি স্কিনের জন্য বেস্ট একটা সানস্ক্রিন। যারা হচ্ছে অয়েলি স্কিনের জন্য কোনো সানস্ক্রিন ইউজ করতে পারতেছেন না, তারা হচ্ছে এই জাপান সাকুরা সানস্ক্রিনটা ইউজ করে দেখতে পারেন। এটা খুবই ভালো হচ্ছে স্কিনের সাথে মিশে যায়। এটা কোনো টাইপের হচ্ছে হোয়াইট কাস্ট দেয় না, এটা জাস্ট পিঙ্কিশ একটা লুক দিবে আপনাকে। এটার উপর যদি আপনি হচ্ছে পাউডার ইউজ করেন তাহলে হচ্ছে এটা আপনি মেকআপের লুক পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনারা একবার ইউজ করলে তারপর রিইউজ করতে পারবেন, তিন থেকে চার ঘন্টা পর আবার ইউজ করতে পারবেন। এটা হচ্ছে যেহেতু স্টুডেন্ট বাজেটের মধ্যে একটা প্রোডাক্ট, তার জন্য হচ্ছে আপনারা যারা স্কুলে যাতায়াত করেন তারা একবার ইউজ করার পর হচ্ছে ফেসটাকে ক্লিন করে আবার হচ্ছে এই সানস্ক্রিনটা তিন থেকে চার ঘন্টা পর আবার রিইউজ করতে পারবেন। এটা ক্ষতিকারক রশ্মি থেকে আপনার স্কিনকে প্রোটেক্ট করবে। সূর্যের ক্ষতিকারক রশ্মির কারণে কিন্তু সানস্ক্রিন যারা ইউজ না করে তাদের ফেসে মেস্তার মতো আরও অন্যান্য সমস্যা দেখা যায় এবং দেখা যায় কি অনেক বেশি কালো হয়ে যায় এবং রোদে পোড়া একটা দাগ পড়ে যায় ফেসের মধ্যে, মেস্তা হয়, লাল তিল হয়, অনেক কিছু হয়। তো যারা যারা এখন পর্যন্ত সানস্ক্রিন ইউজ করতেছেন না তারা অবশ্যই সানস্ক্রিনটা ইউজ করবেন। সানস্ক্রিনটা যে আমাদের জন্য কতটা উপকারী এটা যদি আপনারা জানতেন তাহলে হচ্ছে সবাই সানস্ক্রিন ইউজ করতেন। তবে এখনও দেখা যায় প্রায় অধিকাংশ মানুষই কিন্তু সানস্ক্রিনটা ইউজ করে না। তো রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই জাপান সাকুরা সানস্ক্রিনটা ইউজ করতে পারেন। খুবই ভালো একটা সানস্ক্রিন, আমি সাজেস্ট করতেছি।